এ তোমরা কি খুঁজতেছো?
জমিদার সাহেবের আংটি হারা গেছে, আমরা সেটাই খুঁজছি।
হ্যাঁ
একটু ভালো করে দেখো, এটা আমার পরদাদার দেওয়া আংটি, এতে অনেক স্মৃতি জড়িয়ে আছে।
খুঁজে পালেই পুরস্কার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার জন্যই তো আমরা খুঁজছি।
ঠিক আছে, তাহলে আমিও খুঁজি।
হ্যাঁ খোঁজো, এই ধুলোর ভিতর আংটি কোনতে পাবো? হ্যাঁ
আংটির মতোই তো লাগছে, দেখি না।
আংটি গ্যাস পাবো নে।
এই যে রে আংটি,
কি আংটি?
হ্যাঁ।
এই যে জমিদার সাহেব আপনার আংটি।
আলহামদুলিল্লাহ চাচা, এই আংটির সাথে আমার অনেক স্মৃতি বিজড়িত আছে। আপনি এই আংটিটা খুঁজে পেয়েছেন, আপনার যা চাই আপনি আমার বাড়িতে পৌঁছে যাবেন। ইনশাল্লাহ আপনার সকল ইচ্ছা আমি পূরণ করব।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জমিদার সাহেব বাসায় আছেন?
হে আল্লাহ, দুই বিঘা জমিনে মোকদ্দমা চলছে। আল্লাহ আল্লাহ, তুমি এই মোকদ্দমা জেতার তৌফিক দান করো, তুমি আমার সকল সমস্যা দূর করে দাও। চাচা, আমার কাছে যে আসে সে কোনো না কোনো কিছু চাইতে আসে।
হ্যাঁ
আপনি কি কোনো কিছু চাইতে আসেননি?
জি জমিদার সাহেব, আমি আপনার কাছে কিছু চাইতেই এসেছিলাম, কিন্তু আজকে আমার চোখ খুলে গেছে, আমার ভুল ভেঙে গেছে। আমি যে নবাবের কাছে চাওয়ার জন্য এসেছিলাম, এসে দেখলাম সে তার চেয়েও বড় কোনো নবাবের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কান্নাকাটি করছে। আমিও তাহলে সেই নবাবের কাছেই শুধু চাবো, দুনিয়ার কোনো মানুষের কাছে আমার কোনো চাওয়া পাওয়া নেই।
জি চাচা, আপনি একদম ঠিক বলেছেন। আমাদের দুনিয়ার সকল চাওয়া পাওয়া শুধুমাত্র আমাদের ওই বাদশার কাছেই তুলে ধরা উচিত।
আমি দোয়া করি ওই বাদশা যেন আপনার সকল সমস্যা দূর করে দেয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, দাদুর পরিবর্তনটি ভালো লাগলে ভিডিওতে লাইক করো।